পিএইচডিধারী এবং এই বিশ্ববিদ্যালয়ের 35 বছরের দীর্ঘ অধ্যাপনা জীবন সম্পন্ন একজন অধ্যাপক। আমি সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল 1979, সাবেক প্রতিষ্ঠাতা সহসভাপতি কেন্দ্রীয় ছাত্রদল 1979, সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি ফিনল্যান্ড বিএনপি, সাবেক সিনেট মেম্বার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সিনেট এবং সাবেক প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল শহীদ তাজউদ্দিন আহমেদ সরকারি ডিগ্রি কলেজ। প্রিয় মাতৃভূমিকে নিজের সর্বোচ্চ দিতে চাওয়া, দায়বদ্ধতা, এই সব কিছুর টানে বিদেশের সুযোগ সুবিধাকে পেছনে ফেলে আবারও ফিরে এসেছি কাপাসিয়ার এই মাটিতে, যেখানে আমার শৈশব, আমার স্মৃতি, আমার শিকড়, আমার আত্মপরিচয়। কাপাসিয়া আজ সংকটে, আমরা নীরব থাকতে পারি না। 2024 সালের গণ অভ্যুত্থানের পর শান্ত, সভ্য সমাজবোধে ভরা কাপাসিয়া আজ কঠিন অস্থিরতার মুখোমুখি। গত দেড় বছর আমাদের চোখের সামনে 25টি হত্যাকাণ্ড, নারী নির্যাতন, ভূমিদস্যুতা, সন্ত্রাসী তৎপরতা, চাঁদাবাজি, পরিবেশ ধ্বংসগুলো কেবল পরিসংখ্যান নয়, এগুলো কাপাসিয়ার মানুষের যন্ত্রণা, অসহায় পরিবারগুলোর কান্না আর আমাদের ভবিষ্যতের উপর নেমে আসা অন্ধকার। আমি কাপাসিয়ার সন্তান, আমি মুক্তিযোদ্ধা, অন্যায়ের সামনে মাথা নত করা আমার রক্তে নেই। আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি কোনো ব্যক্তিগত উচ্চ আকাঙ্ক্ষা পূরণ করতে নয়, বরং কাপাসিয়ার ভবিষ্যৎকে সুশাসন, শিক্ষার আলো, অর্থনৈতিক সমৃদ্ধ এবং উন্নত মানবিক মূল্যবোধের ভিত্তিতে নতুন করে সাজানোর দৃঢ় প্রত্যয়ে। গাজীপুর 4 কাপাসিয়া আসন বাংলাদেশের ইতিহাসে শুধু একটি
আঙ্কেল, আপনার আগের লাইনে গাজীপুর 4 থেকে শুরু করেন, ওইটা মনে রেখে বললেন আর কি, তাহলে সুন্দর হবে।
গাজীপুর 4 কাপাসিয়া আসন বাংলাদেশের ইতিহাসে শুধু একটি রাজনৈতিক আসন নয়, এটি নেতৃত্ব, দেশপ্রেম, শিক্ষা, চরিত্র, ত্যাগ এবং দূরদৃষ্টির প্রতীক।
এই আসন থেকে নির্বাচিত হয়েছেন বঙ্গতাজ তাজউদ্দিন আহমেদ, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, যিনি তার নিষ্ঠা ও মেধার জাতিকে পথ দেখিয়েছেন। ডক্টর সানাউল্লাহ, শিক্ষার আলোকবর্তিতা, জনসেবার প্রতীক। আফসার উদ্দিন আহমেদ, পরিচ্ছন্ন ও উন্নয়নমুখী নেতৃত্বের ধারক ও বাহক। ব্রিগেডিয়ার জেনারেল আ স ম হান্নান শাহ, দক্ষ সংগঠক, আপোষহীন ও নীতিবান রাজনৈতিক ব্যক্তিত্ব। তানজিম আহমেদ সোহেল তাজ, তরুণদের অনুপ্রেরণা, দুর্নীতি বিরোধী অঙ্গীকারের পথিকৃৎ। সিমিন হোসেন রিমি, সাহিত্য, সাংস্কৃতিক, শিক্ষা বান্ধব ও মানবিক নেতৃত্বের উজ্জ্বল দৃষ্টান্ত। এরা প্রত্যেকেই ছিলেন উচ্চশিক্ষিত, রাষ্ট্রচিন্তায় অগ্রসর এবং জনগণের প্রতি দায়বদ্ধ। কাপাসিয়ার মানুষ সবসময় শিক্ষা, মূল্যবোধ, দক্ষতা ও সততার নেতৃত্বকে বেছে নিয়েছেন। এটাই কাপাসিয়ার রাজনৈতিক সংস্কৃতি, এটাই কাপাসিয়ার গৌরব, উজ্জ্বল ইতিহাস। দুঃখজনক হলেও সত্য যে স্বাধীনতার মূল্যবোধ, প্রবীণ রাজনৈতিক দূরদৃষ্টি সম্পন্ন প্রার্থীর অপ্রতুলতা ও জন আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা জানাতেই আমি স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করতে চাচ্ছি। কাপাসিয়ার মানুষ এমন নেতৃত্ব চায়, যিনি চিন্তায় আধুনিক, চরিত্রে সৎ, দৃষ্টিতে বৈশ্বিক এবং দক্ষতার পরিপূর্ণ। আমি বিএনপি ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের একজন দৃঢ় বিশ্বাসী অনুসারী। আমি দলের বিরুদ্ধে নই, দল আমাকে গঠনে ভূমিকা রেখেছে, কিন্তু জনগণের স্বার্থ যখন আক্রান্ত হয়, উন্নয়ন থেমে যায়, শিক্ষার আলো ম্লান হয়, নেতৃত্বের মানদণ্ড ভেঙে পড়ে, তখন দলীয় স্বার্থ নয়, জনগণের স্বার্থই সর্বোচ্চ বিবেচনা। সেই কারণে আমি দলীয় মনোনয়নের পিছনে না ঘুরে কাপাসিয়ার সম্মান রক্ষার জন্য, উন্নয়নের ধারাবাহিকতা ফিরিয়ে আনার জন্য, উচ্চশিক্ষিত ও দক্ষ নেতৃত্ব প্রতিষ্ঠার মানসে স্বাধীন সিদ্ধান্ত গ্রহণ ও সুশাসনের নিমিত্তে আজ সমগ্র স্বতন্ত্র প্রার্থী হিসাবে দাঁড়ানোর ঘোষণা দিচ্ছি। এই সিদ্ধান্ত কোনো বিদ্রোহ নয়, কোনো রাগ অভিমান নয়। এটি জনগণের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত। এটি কাপাসিয়ার ভবিষ্যৎ জনগণের প্রজন্মের স্বার্থে নীতিগত সিদ্ধান্ত।
আমি আগামী 5 বছরের একটি রূপরেখা প্রেরণ করছি। আমি শিক্ষা ও মান সম্পদ উন্নয়ন করার জন্য কাজ করে যাব। প্রতিটি ইউনিয়নে ডিজিটাল লার্নিং সেন্টার, সকল শিক্ষা প্রতিষ্ঠানে স্মার্ট আইসিটি ল্যাব, নারী শিক্ষা ও প্রযুক্তি শিক্ষা সম্প্রসারণ, মেধাবী শিক্ষার্থীদের জন্য উচ্চশিক্ষা বৃত্তি ট্রাস্ট, স্বাস্থ্যসেবার আধুনিকায়ন, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে 200 সিটে 200 বেড সুপার হাসপাতালে পরিণত করা, প্রত্যন্ত অঞ্চলে মা শিশু স্বাস্থ্য ক্লিনিক গঠন করা, জরুরি অ্যাম্বুলেন্স সার্ভিস চালু করা, কৃষি, নদী ও পরিবেশ ব্যবস্থাপনায় স্মার্ট কৃষি কার্ড, বন্যা প্রতিরোধ বাঁধ আধুনিকায়ন, বৃক্ষরোপণ ও পরিবেশ রক্ষা কর্মসূচি। যোগাযোগ ও কাঠামো উন্নয়ন। প্রতিটি গ্রামে মানসম্মত রাস্তা, সেতু, কালভার্ট, আধুনিক বাস স্ট্যান্ড, সিএনজি স্টেশন, এইগুলি আমাদের করতে হবে। যুব উন্নয়ন, কর্মসংস্থান, পরিবেশ বান্ধব শিল্পায়নের মাধ্যমে শিক্ষিত বেকার যুব সমাজকে কর্মসংস্থানের সৃষ্টি করতে হবে। 10,000 যুবকের জন্য স্কিল ও ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ব্যবস্থা, খেলাধুলা ও সাংস্কৃতিক উন্নয়নে সুযোগ সৃষ্টি করা, নারীর ক্ষমতায়ন, নারী উদ্যোক্তা ঋণ স্কিমের ব্যবস্থা, গ্রাম ভিত্তিক প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন, ডিজিটাল স্কিল ডেভেলপমেন্ট এর সুযোগ সৃষ্টি, পর্যটন, সাংস্কৃতিক ও ঐতিহাসিক সম্পদ উন্নয়ন, দাদারচরে আধুনিক পর্যটন কেন্দ্র নির্মাণ, হান্নান শাহ স্মৃতি জাদুঘর নির্মাণ, তাজউদ্দিন আহমেদের ঐতিহাসিক স্থানগুলো সংরক্ষণ ও সম্প্রসারণ করা। চরিত্র, শিক্ষা, সততা, এই তিনের সমন্বয়েই আমার নেতৃত্ব। যে কোনো অপশক্তির কাছে নত হব না। টাকা, পেশি শক্তি, দখলদারিত্ব ও সব অবকাঠামোর প্রতিরোধ করব। প্রিয় সাংবাদিকবৃন্দ, কাপাসিয়ার গৌরবময় ইতিহাস নতুন করে লেখার সময় এসেছে। নেতৃত্বের মানদণ্ড ফিরিয়ে আনার সময় এসেছে। উন্নয়নের স্থবিরতা ভেঙে নতুন যুগে প্রবেশ করার সময় এসেছে। আমি বিশ্বাস করি, কাপাসিয়ার মানুষ আবারও যোগ্য, শিক্ষিত, অভিজ্ঞ এবং সৎ নেতৃবৃন্দকে বেছে নেবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালনা করার সুযোগ করুন। আসসালামু আলাইকুম।
আমিন।